মানুষ বাঁচার জন্য যেমন একটা সময় ইসলাম গ্রহণ করেছিলেন, আগামী দিনে মুসলিমদের এটা নিয়ে খুশি থাকা উচিত। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এদের যে পলিটিক্স, এদের যে হিংস্র পলিটিক্স, এটা থেকে বাঁচার জন্য পরবর্তীকালে যেহেতু ভারতে প্রায় পঁচাশি পার্সেন্ট নিচু জাতের মানুষ, সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করবে। মানে ভারতবর্ষকে জোর জবরদস্তি এরা ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। মুসলিমদের জন্য এত চিন্তা কেন নরেন্দ্র মোদীর?
আর আমরা কি দিল্লি আমাদের সিটি, আমরা তো ভারতে বাস করি নাকি?
মুসলিমদের জন্য আইন তৈরি হচ্ছে, মুসলিমদের জন্য তিনশো সত্তর ধারা হাঁটানো হলো, মুসলিমদের তিন তালাক আইন বাতিল করা হলো, তারপরে কি হচ্ছে লাস্ট ওয়াকফ সম্পত্তি নিয়ে এলো।
তো তিন তালাক নামে অনেকে আন্দোলন থামানোর চেষ্টা করছে, এরা হলো ইহুদি ইসরায়েলের দালাল। সে মুসলমান হোক আর যাই হোক, মনে রাখবেন সম্প্রীতির কথা আমরা অনেক বলেছি।
এত এত চিন্তা কেন মুসলিমদের নিয়ে, এত চিন্তা কেন?
আমার আগে দাদা বলছিলেন ভারতবর্ষের হিন্দুদের কালচার আলাদা, কিন্তু আমাদের দেশে যারা প্রতিনিধিত্ব করছেন ভারতবর্ষের একজন সরকারের যে শুভেন্দু অধিকারী, দেখবেন তিনি পাল্লা এই বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল মুসলিম সংখ্যালঘু এনএলএর ঠ্যাং দেওয়া করে ফেলো।
যে নিজের বউকে তালাক দিয়ে দিয়েছে বহু যুগ আগে, সে মুসলিম মেয়েদের তালাক নিয়ে চিন্তিত। বাহ! আবার কাশ্মীরে তিনশো সত্তর ধারা হাঁটানোর সময় তিনশো সত্তর ধারা হাঁটানোর সময় কি বললো যে ওখানে কাশ্মীরে জমি কিনতে পারবে, সুন্দরী মেয়েদের, কাশ্মীরি মেয়েদের বিয়ে করতে পারবে।
আমি মনে করি আজকে আমাদের থেকে তিন তালাক বিল পাস করা হলো, আমাদের কাছ থেকে বাবরি মসজিদ করা হলো, লাভ জিহাদের নামে হত্যা করা হলো।
কজন বিয়ে করেছে, কজন জমি কিনেছে, কোনো হিসাব আছে? কিন্তু হ্যাঁ, আদানি আম্বানি অলরেডি রিসোর্ট তৈরি করছে। এবারে কি হলো, তালাক গেল তিনশো সত্তর ধারা, ওয়াকফ সম্পত্তি।
এমন করে শুধু আমাদের সম্প্রদায় নয়, কৃষি আন্দোলনের সময় সাতশো যুবককে গুলি করে হত্যা করা হয়েছিল।
অনেকে প্রচার হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি হচ্ছে নাকি সরকারি যে রেল বা বিভিন্ন দপ্তর আছে তারপরে থার্ড পজিশনে।
আর আমরা মনে করি নির্মমতার জন্য এই জাতি সংখ্যালঘু মুসলিমদের যারা সহানুভূতি দেখিয়ে যে সম্প্রদায় আজকে আমরা তাদের সাথে আছি।
মিথ্যে কথা। শুধুমাত্র ওই আপনার দক্ষিণ ভারতে কি তিরুপতির মন্দির, ওদের সম্পত্তির পরিমাণ জানেন ওয়াকফের থেকে তিন গুণ বেশি।
যারা ছুঁড়ে ফেলার চিন্তা করে আমাদের ঘরে যুবকরা কিন্তু কেউ দোষ হয়নি, তারাও কিন্তু তৈরি আছে, তারা কিন্তু হর কারবালা কি বাদ ইসলাম জিন্দা হোতা হয়, যেখানে কারবালা হয়েছে সেখানে ইসলাম জিন্দা হয়েছে।
খালি একটা মন্দিরের যা সম্পত্তি, তার যে ভ্যালু, সেটা ওয়াকফের থেকে তিন গুণ। সারা ভারতবর্ষে যত মন্দির বা দেবোত্তর সম্পত্তি আছে তার পরিমাণ সরকারি যে প্রপার্টি, মানে সরকারি যে সম্পত্তি আছে তার থেকে কয়েক গুণ বেশি।
এই মুসলমান জাতি তারা কিন্তু বেঁচে নেই, তারা ফিরে আসবে আমাদের ঘরে ছেলে আর এই কাফন তৈরি রেখেছে, আমরা সেবার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
যদি আমার মুসলিমদের সম্পত্তি নিতেই হবে তাহলে তো আগে মন্দিরের সম্পত্তি নেওয়া উচিত ছিল, কারণ ওখানে প্রচুর পয়সা।
সকলে ভালো থাকবেন, সংগ্রামী অভিনন্দন। বসিরহাট দরবারের পক্ষ থেকে ছাব্বিশে আপনারা এপ্রিল শনিবার সকাল সকাল ব্রিগেড হাজির হন, ওখানেই আলোচনা হবে ইনশাআল্লাহ।
ওটা এখন নেবে না, কিন্তু পরে নেবে। ওই যখন জার্মানিতে হিটলার যখন ওই গণহত্যা চালাচ্ছিল, তখন একজন ওখানকার এক কবি একটা কবিতা লিখেছিল, বলেছিল যে আজকে খ্রিস্টানদের মারতে আসছে, আমি কিছু বলিনি কারণ আমি খ্রিস্টান নই।
সময় কম, অল্প বললাম। ভালো থাকবেন, সংগ্রামী অভিনন্দন।
আজকে কমিউনিস্টদের মারতে আসছে, আমি কমিউনিস্ট নই, আমি এই জন্য কিছু বললাম না।
অনেক ধন্যবাদ ভাই সুপার সাহেবকে। সময় না থাকার কারণে উনি বলতে পারলেন, আর এক জায়গায় যেতে হচ্ছে, এক জায়গা থেকে এলেন এখন।
আর ইহুদিদের মারতে এসছে, আমি কিছু বলিনি। কিন্তু যখন লাস্টে আমাকে মারতে এলো, তখন বলার জন্য পিছনে কেউ কেউ নেই, কারণ ওই সময় তো আমি প্রতিবাদ করিনি।
এখন আচ্ছা ঠিক আছে, এখন আমরা বিরতি, এখন আমরা এখন বন্ধ রাখছি মাগরিবের নামাজের জন্য।
ঠিক এরকমই পরিস্থিতি হবে, কারণ এই যে ওয়াকফ নিয়ে যখন আলোচনা হচ্ছে, তার মধ্যে মুম্বাইতে গতকাল পাঁচশো বছরের পুরনো জৈন মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে।
মাগরিবের নামাজের পরে সবাই আবার আসবে। মাগরিবের নামাজের পরে আমাদের চার পাঁচজন বক্তা রয়েছেন, তারা অল্প অল্প সময় নেবেন, খুব বেশি সময় নেবেন না। আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ মাগরিবের পরে আমাদের আজকে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা দেবো ইনশাআল্লাহ।
কয়েকদিন আগে ছত্তিশগড়ে সেখানে কয়েকটি গির্জা উড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে।
সকলে আসবেন, কেউ যাবেন না।
এবার লাইনে আসছে আস্তে আস্তে, তার মানে কি হচ্ছে, দরগা, গির্জা, জৈন মন্দির, মাদ্রাসা, এগুলো যেমন মসজিদ উড়াচ্ছে, এরপরে নাম্বার কার আসবে? আদিবাসীদের। বন জঙ্গল থেকে উচ্ছেদ করে ছেড়ে দেবে। তারপরে লাস্ট কে আসবে? এই যত দেবত্ব সম্পত্তি আছে হিন্দুদের পুরোটা নিয়ে নেবে।
তখন প্রতিবাদ করার জন্য না মুসলিমদের পাবে, না আদিবাসীদের, না খ্রিস্টানদের, না জৈনদের, কাউকে পাবে না পেছনে। এই জায়গাটা নিয়ে যাচ্ছে পরিস্থিতি। এবং এখানে আমি আরেকটা বলি, সেটা হচ্ছে একটা সময় ভারতের এই যারা আমরা এখানকার যারা মুসলিমরা রয়েছে ভারতের, তার মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ কি তারও বেশি, তারা আগে কি ছিল, বুদ্ধিস্ট ছিল বা হিন্দু ছিল বা অন্য জাতের ছিল। এরা হিন্দু ধর্ম থেকে এখানে এলো কেন, ইসলাম গ্রহণ করলো কেন? স্বামী বিবেকানন্দ তার বইতে বলছেন, সেই সময়কার রাজা জমিদার, হিন্দু রাজা এবং জমিদার ব্রাহ্মণদের অত্যাচারে নিস্তার পাওয়ার জন্য তারা ধর্ম পরিবর্তন করেছিলেন, কারণ ইসলামে অত কুসংস্কার নেই, অত ব্রাহ্মণদের অত্যাচার নেই। তো তিনি বলছেন যে এটা বাধ্য হয়ে মানুষ গেছিল, এটা তরবারির ভয়ে কেউ যায়নি। গরিব মানুষের কাছে অত পয়সা নেই যে তরবারির ভয়ে সব দিয়ে দেবে, নেই পকেটে কিছু, কেউ যদি আমার সামনে একটা বন্দুক ধরে আমি কি বড় যে ফোনটা হয়তো দেবো, তার পয়সা তো পকেটে নেই। তো তখনকার মানুষ কিন্তু ঠিক এই জিনিসটাই করেছিলেন, বাঁচার জন্য এটা করেছেন। এটা স্বামী বিবেকানন্দ তার বইতে লিখেছেন, ওই বাণী ও রচনার পঞ্চম খণ্ডেই আছে। তো বিষয়টা হচ্ছে যে দিকে এগোচ্ছে মানুষ বাঁচার জন্য, যেমন একটা সময় ইসলাম গ্রহণ করেছিলেন, আগামী দিনে মুসলিমদের এটা নিয়ে খুশি থাকা উচিত। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এদের যে পলিটিক্স, এদের যে হিংস্র পলিটিক্স, এটা থেকে বাঁচার জন্য পরবর্তীকালে যেহেতু ভারতে প্রায় পঁচাশি পার্সেন্ট নিচু জাতের মানুষ, সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করবে। মানে ভারতবর্ষকে জোর জবরদস্তি এরা ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ।
মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কি বললেন?
ওটা পুরোটাই প্ল্যান্টেড, পরিকল্পিত করে করা হয়েছে। তার মধ্যে কিছু অল্প বয়সী মুসলিম ছিল, ওই ফাঁদে পা দিয়েছে। আর বেসিক্যালি ওখানে যা হয়েছে একদম পরিকল্পিত, মানে আগে থেকে বিজেপি নেতাদের বাড়ি থেকে, মানে একজন বিজেপি নেতার বাড়িতে সিআরপিএফ, বিএসএফ এর ড্রেস ফ্রেস পাওয়া গেছে, এরকম খবর আছে।
আচ্ছা, যেহেতু আশেপাশে দেখছি দেখছি না, এজন্য
থেকে লোক এসছে।
বাইরে থেকে লোক রাখা হয়েছে এবং ওখানে রাত্রেবেলায় যে বিএসএফ টহল দিচ্ছে মুসলিম এলাকাগুলোতে, সেখানে ছেলেগুলোকে দেখেই বোঝা যাচ্ছে বিএসএফ নয়, অনেকে খালি চপ্পল পরা, এমনি ড্রেস পরা, এরকম টাইপের।
যারা এটা আচ্ছা, আমরা যেহেতু আমরা যেহেতু একদম মাগরিবের পর পরেই আবার কিছুক্ষণের জন্য অনুষ্ঠান চালিয়ে চালিয়ে যাব, চালাতে চাইছি।
ঠিক আছে। তো এই ঘটনা আমরা গ্রাউন্ড রিপোর্ট করেছি বিভিন্ন রকম ভাবে, এবার তাতে পরিষ্কার হয়ে গেছে যে এটা পরিকল্পিত।
আমাদের মাঝে দূর দূর থেকে কয়েকজন বক্তা এসেছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আগে ঘোষণা দেওয়া হয়েছে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এইখানে নামাজ হবে।
এবং ওখানে যারা হিন্দু টিএমসি করে, যারা সম্প্রীতির পক্ষে কথা বলছে, বিজেপি আর এস এস এর হিন্দুরা আবার ওই হিন্দুদের বাড়িও ভাঙচুর করেছে, মন্দিরও ভেঙেছে, এরকম ফুটেজ আমাদের কাছে আছে।
এইখানে আমরা নামাজ পড়বো, নামাজের পর পরেই ইনশাআল্লাহ আমরা আর কিছুক্ষণের জন্য বসবো। অনুরোধ করবো যারা আহ মাইকের আওয়াজ শুনছেন, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনারাও দ্রুত নামাজের পর পরে এখানে পৌঁছে যাবেন।
অর্থাৎ ওদের বিজেপি আর এস এস যে করবে, যে মুসলিমদের মারা কাটার কথা বলে, সেই খাঁটি হিন্দু, বাকি সব জালি।
যারা ইতিমধ্যে চলে গেছেন, বাড়িতে চলে গেছেন, বাড়িতে নামাজ পড়ে আদায় করে এখানে চলে আসবেন। আমরা যারা এখানে রয়েছি এখানে নামাজ পড়ে নেব এবং তারপর পরেই আমাদের অনুষ্ঠানের বাকি কাজ যে একটা ক্ষুদ্র অংশ বাকি রয়ে গেছে সেই ক্ষুদ্র অংশটা ইনশাআল্লাহ শেষ করব।
ঠিক আছে, ফলে ওই কনসেপ্টটা অ্যাপ্লাই করছে, তবে পশ্চিমবাংলায় পারবে না। এই সম্প্রীতির বাংলা, স্বামী বিবেকানন্দর বাংলা, নেতাজির বাংলা, নজরুলের বাংলা, এই বাংলা এই এইটা চলে না। এই যে মাছ, দিল্লিতে বাঙালি কলোনিতে মাছের বাজার বন্ধ করবে বলছে, পশ্চিমবাংলায় করুক না। এখানে মানুষ গরু পালন করে, পিটিয়ে বাছুরকে মানুষ করে কিভাবে, লাঙল দিতে হয় সেটা এখানকার কৃষক জনতা জানে। ফলে এখানে ওই সমস্ত গরুর রাজনীতি এখানে চলবে না।